সবার থেকে ভিন্ন হওয়া আপনার সর্বোচ্চ ক্ষমতা। যে সৌন্দর্য আমাদের নিজস্ব স্বাতন্ত্র্যে লুকিয়ে আছে তা কেন আমরা দেখতে পাই না? আমরা সকলেই পৃথিবীতে আমাদের নিজস্ব অবদানের জন্য সক্ষম, তবুও আমরা নিজেদেরকে গড়পড়তায় ফেলে দেই এবং অন্যদের প্রত্যাশা পূরণের উপায় খুঁজে বেড়াই, যেখানে আমরা আমাদের জীবনযাপন করতে পারি নিজেদেরকে দৃঢ় প্রত্যয়ী করে। অন্য কেউ নিজের জীবন থেকে যা চায় আমরা তাই চাই। এটি সম্ভবত আমাদের জন্য উপযুক্ত নাও হতে পারে। এরকম মানসিকতার বেড়াজালে যদি আমরা নিজেদের জীবনটাকে আটকিয়ে ফেলি তাহলে দুঃখজনক হলেও সত্যি, তখন আপনি কখনোই আপনার সম্পূর্ণ ব্যক্তিগত সম্ভাবনা উপলব্ধি করতে পারবেন না। আমরা প্রত্যেকেই অনেক আলাদা, প্রত্যেকে বিভিন্ন ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি, বিভিন্ন দৃষ্টিভঙ্গি নিয়ে বেড়ে উঠেছি। দুটো মানুষ কখনোই একই রকম হবে না। আপনি যেভাবে একটি পরিস্থিতিকে বা সমস্যাকে দেখছেন তা অন্যজন হয়তো পারছে না, এবং এটি আপনার সুপার পাওয়ার। আমাদের মনে প্রাণে বিশ্বাস করতে হবে যে আমাদের জীবনের একটি উদ্দেশ্য আছে এবং আমাদের এই পৃথিবীতে একটি ভূমিকা আছে যা আমরা ছাড়া অন্য কেউ পূরণ করতে পারবে না। আমি মনে করি এটি জীবনে কিছু করার জন্য যথেষ্ট অনুপ্রেরণা। একটা ব্যাপার মাথায় রাখতেই হবে, নেতিবাচক আচরণকে স্বাভাবিকভাবে গ্রহণ করা বন্ধ করুন। আপনি সঠিক এবং সুন্দর আচরণ পাবার যোগ্য। আপনার সাথে সবার একমত হওয়ার দরকার বা এমনকি আপনাকে পছন্দ করার দরকার নেই। এটা মানুষের স্বাভাবিক স্বভাব। সে সুনামের অধিকারী হতে চায়, সবার পছন্দের ব্যক্তি হতে চায়, সবার কাছে সম্মানিত এবং মূল্যবান হতে চায়। কিন্তু এই অর্জন যেন আপনার সততা এবং সুখের বিনিময়ে অর্জিত না হয়, সে বিষয়ে কিন্তু খেয়াল রাখতেই হবে। আপনার আবেগগুলি বোঝা এবং কিভাবে সেগুলো নিয়ন্ত্রণ করতে হয় তা শেখা খুব জরুরি, কারণ আপনি যখন আবেগগুলোকে নিয়ন্ত্রণের সাথে প্রকাশ করতে পারবেন এবং অন্যরা কিভাবে অনুভব করছে তা বুঝতে আরও ভালোভাবে সক্ষম হবেন, তখন এটি আপনাকে আরও কার্যকরভাবে অন্যের সাথে সম্পর্ক তৈরি করতে সহযোগিতা করবে। কর্মক্ষেত্রে বা আপনার ব্যক্তিগত জীবনে উভয় ক্ষেত্রেই শক্তিশালী ইতিবাচক সম্পর্ক তৈরি করতে হলে আপনাকে আপনার আবেগ সম্পূর্ণভাবে ধারণ করে রাখতে হবে।
আপনি জীবনে যাই করুন না কেন, মানুষের সবসময় কিছু বলার থাকবে। আপনি যতই আপনার স্বপ্ন অনুসরণ করুন বা সামাজিক প্রত্যাশা মেনে চলুন না কেন, আপনার পছন্দগুলি বিচার করার জন্য সর্বদা সমালোচকরা প্রস্তুত থাকবেন। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে তাদের মতামতগুলো প্রায়শই তাদের নিজস্ব নিরাপত্তাহীনতার প্রতিফলন এবং আপনার যোগ্যতাকে পরিমাপ করার জন্য কখনোই যথেষ্ট নয়। অন্যরা আপনাকে নিয়ে কী বলছে, কী ভাবছে তা নিয়ে চিন্তা করার পরিবর্তে আপনাকে কী খুশি এবং পরিপূর্ণ করে তার উপর ফোকাস করুন। নিজের জন্য বাঁচুন, আপনার ব্যক্তিত্বকে আলিঙ্গন করুন এবং আপনার নিজের পথে আস্থা রেখে এগিয়ে যান। সর্বোপরি যারা সত্যিকার অর্থে আপনার জীবনে গুরুত্বপূর্ণ, তারা আপনাকে আপনি ঠিক যেমন তেমনভাবেই সমর্থন করবে এবং আপনার সমস্যাগুলোকে, আপনার ভুলগুলোকে তারা পজিটিভলি উপস্থাপন করবে আপনার সামনে, যেন আপনি সেগুলোকে পরিবর্তন করে ফেলতে পারেন। একটি ইতিবাচক লক্ষ্যকে ফোকাস করে কাজ করে যেতে থাকলে সেই লক্ষ্যটি আপনার জীবনকে পাল্টে দিতে পারবে। সবসময় ইতিবাচক লক্ষ্যকে ফোকাস করুন। আপনি একা, ক্লান্ত বা ভীত যাই হন না কেন, তারপরও আপনার লক্ষ্যগুলো অনুসরণ করতে থাকুন। কাজে ভুল করাকে প্রায় ব্যর্থতার সাথে তুলনা করা হয়, কিন্তু সত্য হলো যে কোনো কিছু শেখার প্রক্রিয়া শুরু হয় ভুলগুলো থেকে শেখার মাধ্যমে। যদি আপনি ভয় বা আতঙ্কের অনুভূতিগুলোকে কৌতূহল বা সাহসিকতার সাথে উপস্থাপন করতে পারেন, তাহলে কি হবে? কোনো কাজ শুরু করার ক্ষেত্রে ভয় বা আতঙ্কিত না হয়ে নিজের প্রতি বিশ্বাস রেখে চ্যালেঞ্জ এবং বাধার সম্মুখীন হয়েও আপনি কাজ করতে ইচ্ছুক হন, তাহলে আপনি সফল হওয়ার পথ খুঁজে পাবেন। হিংসাত্মক মনোভাবের মানুষের সাথে সম্পর্ক রক্ষা করা অনেক কঠিন বিষয় হতে পারে। যেখানে আপনি তাদের বন্ধু ভাব মনে করছেন, সেখানে তারা আপনাকে প্রতিদ্বন্দ্বী কল্পনা করছে। আপনার জীবনের সময় বলে দেবে কে সবচেয়ে বেশি আপনাকে যত্ন করে বা আন্তরিক। কোনো মানুষের আপনার প্রতি আন্তরিকতা সম্পর্কে জানতে হলে অবশ্যই সময়কে গুরুত্ব দিতে হবে। প্রতিনিয়ত আমি নিজের জন্য কিছু নির্দিষ্ট সময় রাখি। যখন আমি নিজের জন্য সময় উৎসর্গ করি, আমি আত্ম আবিষ্কারের একটি যাত্রা শুরু করি। আমার নিত্যদিনের ভূমিকার বাইরে আমার নিজেকে নিজের পুনর্সংযোজন করার সুযোগ পাই।
সেটা হতে পারে কোনো প্রিয় একটা বইয়ের কয়েকটি পাতা পড়া, প্রকৃতির মধ্যে কিছুক্ষণ সময় কাটিয়ে আসা, প্রিয় কোনো শখের জন্য সময় বের করা। নির্জনতায় এই মুহূর্তগুলি আমাকে আমার অন্তর্নিহিত আকাঙ্ক্ষা এবং প্রত্যাশাগুলো নিয়ে ভাবার একটি সুন্দর সুযোগ তৈরি করে দেয়। নিজের সাথে কোয়ালিটি টাইম মানে ব্যস্ততা থেকে পালানো নয়। এর নিস্তব্ধতার মুহূর্তগুলোকে আমি বিশৃঙ্খলতার মধ্যে স্পষ্টতা খুঁজে পাই, যেখানে আমি অতীতের অভিজ্ঞতাগুলি প্রতিফলিত করতে পারি এবং ভবিষ্যতের সম্ভাবনাগুলি কল্পনা করতে পারি। এটি আমার চিন্তাগুলির জার্নাল করার, উদ্দেশ্য সফল করার এবং আমার স্বপ্ন লালন করার জন্য একটি একান্ত সময়। তবে সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নিজের সাথে মানসম্পন্ন সময় কাটানো নিজেকে ভালোবাসার একটি অংশ। নিজের সাথে মানসম্মত সময় কাটানোর মাধ্যমে আমার চাহিদাকে সম্মান করার, নিজের গুরুত্ব বোঝার এবং আমি অন্যদের সাথে যে দয়া বা সহানুভূতি প্রদান করি ঠিক সেভাবে নিজের প্রতি দয়া ও সহানুভূতি দেখানোর সুযোগ তৈরি করে দেওয়া। এমন একটি বিশ্বে যা প্রায়শই বাহ্যিক কৃতিত্ব দ্বারা সাফল্য পরিমাপ করে, একা সময় কাটানো আমাকে মনে করিয়ে দেয় যে সত্যিকারের পরিপূর্ণতা ভেতর থেকে আসে। তাই আমি যখন একাকিত্বের এই মুহূর্তগুলি আমি কৃতজ্ঞতা এবং শ্রদ্ধার সাথে ব্যয় করার চেষ্টা করি, তখন আমার ভিতরে অন্যরকম একটা অনুভূতি কাজ করে। নিজের প্রতি ভালোবাসা, নিজের প্রতি বিশ্বাস বেড়ে যায়। কারণ আমার নিজের সাথে কাটানো শান্ত সময়ে আমি কেবল সান্ত্বনাই পাই না, শক্তিও পাই, যার মাধ্যমে আমার জীবনকে নতুন আঙ্গিকে দেখতে পাই। অবশ্যই, অবশ্যই, অবশ্যই কিছু মানুষের যেখানেই যান সেখানে একটি ইতিবাচক পরিবেশ বা পজিটিভ ভাইব তৈরি করার দক্ষতা রয়েছে। তাদের উষ্ণ এবং বন্ধুত্বপূর্ণ আচরণ, অন্যদের সাথে সহজে সম্পর্ক তৈরি করার দক্ষতা তাদেরকে সবার থেকে আলাদা করে। তারা তাদের ইতিবাচকতা ছড়িয়ে দেয় আপনার চারিদিকে। এই মানুষগুলোর কাছে নিজেকে আপনি খুব মূল্যবান অনুভব করেন। এই মানুষগুলো আপনার সম্পর্কে নির্দিষ্ট কোনো ধারণা পোষণ করা ছাড়াই আপনাকে বোঝার চেষ্টা করে। তাদের উপস্থিতি আপনার মানসিক চাপ কমায়।
এমনকি আপনাকে আরও আশাবাদী আলোতে আপনার জীবনের বিষয়গুলো দেখতে অনুপ্রাণিত করে সব সময়। মূলত তাদের মানসিক শক্তি এবং ইতিবাচক মনোভাব আপনার মানসিক সুস্থতার উপর ইতিবাচক প্রভাব ফেলে। ঘড়ির কাঁটা কিন্তু নির্দ্বিধায় চলছে। সময় নেই তাদের নিয়ে ব্যস্ত হবার যারা আপনাকে ভালোবাসে না বা মূল্যায়ন করে না। তাদের আপনার জীবনের মূল্যবান সময় দিন ও ভালোবাসুন যারা আপনাকে অনেক বেশি ভালোবাসে। প্রত্যেকেরই নিজস্ব শক্তি এবং দুর্বলতা আছে। যদি আপনি উভয়ই বুঝতে পারেন তবে আপনি যে কোনো কিছুই অর্জন করতে পারবেন। একটা গুরুত্বপূর্ণ বিষয়, যদি কোনো কিছু অর্জনের জন্য আপনার মানসিক শান্তি বিঘ্নিত হয় তাহলে বিষয়টি নিয়ে দ্বিতীয়বার ভাবুন, ভাবা উচিত। আমরা ছোট থেকে জেনে এসেছি, বইয়ের পাতায় দেখে এসেছি জ্ঞানই শক্তি। আসলে ব্যাপারটা কিন্তু সেরকম নয়। জ্ঞান হচ্ছে তথ্য। জ্ঞান একটি সম্ভাবনাময় শক্তি। জ্ঞান তখনই শক্তি হিসেবে দেখা যায় যখন জ্ঞানকে সঠিকভাবে ব্যবহার করা হয়। কোনো কিছু শেখা হচ্ছে অনেকটা খাবারের মতো। আপনি কতটা খাবার গ্রহণ করলেন সেটা ব্যাপার না, কতটা হজম করতে পারলেন সেটাই মূল ব্যাপার। একইভাবে জ্ঞান হচ্ছে একটি সম্ভাবনাময় শক্তি এবং জ্ঞান যখন প্রজ্ঞায় পরিণত হয় তখন সেটাই হচ্ছে আসল শক্তি। জীবন কিন্তু সরল রেখার মতো চলে না, কারোরই না। জীবন হচ্ছে ভালো মন্দ মিশিয়ে তরঙ্গের মতো। জীবনে কঠিন পরিস্থিতিতে সব কিছু সাহসের সাথে মেনে নিয়ে মোকাবেলা করতে হবে। আর এই অভিজ্ঞতাগুলো আপনাকে সামনে এগিয়ে যেতে, উন্নতি করতে সাহায্য করবে। কিছু কিছু কঠিন পরিস্থিতি আমাদের মন ভেঙে দেয়, কিন্তু আমাদের দৃষ্টিশক্তি আরও প্রখর হয়। আপনার কখনো কখনো এমন মনে হয়েছে আপনার চারপাশে এই ধরনের অনেক মানুষ আছে যারা খুব মেধাবী এবং সৃজনশীল। তখন আপনার মনে হয়, ইস, আমি যদি তাদের মতো হতে পারতাম। কিন্তু নিজের দিকে তাকানোর পর আপনার মনে হয় আমি কখনোই তাদের মতো হতে পারবো না, তারা আমার চেয়ে অনেক এগিয়ে আছে। আপনার মনে হয় যে আপনার মধ্যে যোগ্যতা ও মেধার অভাব রয়েছে। এই সব কিছুর কারণ হচ্ছে আপনার আত্মবিশ্বাসের অভাব এবং আত্মসন্দেহ। কিন্তু আমরা ভুলে যাই যে আমরা যেমন অন্যের মেধা বা যোগ্যতার মূল্যায়ন করছি, তেমনি অন্যরাও হয়তো আমাদের সম্পর্কে ভালো ধারণা পোষণ করে। আমাদের ভিতরের বিদ্যমান শক্তিকে হয়তো অন্য কেউ দেখতে পাচ্ছে, কিন্তু আমরা অনুভব করছি না। প্রত্যেকটি মানুষের নিজস্ব শক্তি ও দুর্বলতা আছে।
কিন্তু আমরা অন্যের শক্তির দিকে তাকাতে পছন্দ করি এবং নিজের ভেতরের বিদ্যমান শক্তিকে অবহেলা করি। তাই প্রত্যেকটি মানুষের নিজের মেধা ও যোগ্যতা প্রকাশ করার আত্মবিশ্বাস রাখতে হবে। জীবনে চলার পথে আপনি যতই একাকিত্ব অনুভব করেন না কেন, এমন কোনো মানুষকে আপনার জীবনে পুনরায় আমন্ত্রণ জানাবেন না যারা আপনার জীবনকে বিষাক্ত করে রেখে চলে গেছে। সুখ কোনো একটি স্বর্গদ্বীপ নয় যা আপনাকে খুঁজতে যেতে হবে। সুখ হলো তৃপ্তির একটি গভীর শিকড়যুক্ত গোলাপ, যা আপনি যেখানেই যান না কেন তা আপনার সাথে নিয়ে যান, এবং আপনিই সেই ব্যক্তি যিনি প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর এটিকে জল দিবেন কিনা তা বেছে নেন। আপনি কতটা ভালো করছেন, আপনি যে যাত্রাটি অতিক্রম করেছেন বা পরবর্তীতে আপনার জীবনে কি আসছে তার সাথে আপনার সুখ এবং ভালো থাকার কোনো সম্পর্ক নেই। আপনার সুখ এবং ভালো থাকা নির্ভর করে আপনি জীবনের সব কিছুর সাথে কতটা উপস্থিত, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে কতটা গ্রহণযোগ্য মন মানসিকতা রাখছেন এবং এই মুহূর্তে যা আছে তা নিয়ে আপনি কতটুকু সন্তুষ্ট আছেন। হাজার বিপদে আপদে ঝড়ঝঞ্ঝায় একমাত্র ব্যক্তি যিনি আপনার জন্য সবসময় পাশে থাকবেন তিনি আপনি, আপনি নিজেই। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি নিজেই। তাই নিজেকে ভালোবাসুন, বেশি করে ভালোবাসুন, যতটা ভালোবাসা যায় সর্বোচ্চ পরিমাণে ভালোবাসুন। মানসিক স্বাস্থ্যের যত্ন আমরা কয়জন নেই, কিন্তু মানসিক স্বাস্থ্যের ওপর নির্ভর করে আমরা কেমন অনুভব করছি, জীবনে প্রতিটি বিষয় নিয়ে কী ভাবছি বা জীবনের দায়িত্বগুলো কেমনভাবে পালন করছি। জীবনের প্রতিটি ধাপে শৈশবকাল থেকে বয়ঃসন্ধিকাল, বয়ঃসন্ধিকাল থেকে প্রাপ্তবয়স হওয়া পর্যন্ত মানসিক স্বাস্থ্যের গুরুত্ব অপরিসীম। আমাদের যদি মানসিক স্বাস্থ্য ঠিক না থাকে, আমরা জীবনের স্ট্রেস ম্যানেজমেন্ট ঠিক মতো করতে পারবো না। স্ট্রেস ম্যানেজমেন্ট যদি আমরা ঠিক মতো করতে না পারি, তবে সঠিক সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়ে পড়বে। মানসিক স্বাস্থ্যের যত্ন ছাড়া শারীরিক সুস্থতা সম্ভব নয়। ডিপ্রেশন থেকে অনেক রকম দীর্ঘস্থায়ী অসুস্থতা যেমন হৃদরোগ, ডায়াবেটিস, স্ট্রোক তৈরি হয়। তুমি অল্পতেই এমন করো, এমন করছো কেন? এ ধরনের নেতিবাচক কথা না বলে আপনার পরিবারের সদস্যদের মনের খবর রাখুন। গবেষণায় দেখা গেছে আমাদের স্ট্রেস প্রতিক্রিয়া হ্রাস করার সবচেয়ে শক্তিশালী উপায়গুলোর মধ্যে একটি হলো পরিবার বা বন্ধুদের সাথে জীবনের স্ট্রেস বা চ্যালেঞ্জগুলোর বিষয়ে কথা বলা। আপনি যদি মানসিক চাপে থাকেন তাহলে তা দমন করার জন্য কোনো উপায় অনুসরণ করবেন না, পরিবারের ট্রাস্টেড সদস্যের সাথে শেয়ার করুন।